শুধুমাত্র 55 টাকা। মগ আছে, এটা 170 টাকা ডজন, 77 টাকা পিস, শুধু 88 টাকা, 78 টাকা, শুধুমাত্র হলো 175 টাকা ডজন, শুধুমাত্র হলো 78 টাকা। মশলাদানি শুধু 45 টাকা, শুধুমাত্র 75 টাকা, শুধুমাত্র 130 টাকা ডজন। এটা আবার শুধু 45 টাকা ডজন। একটার মধ্যে তিনটা সেট আছে, এটাও শুধুমাত্র হলো 75 টাকা, শুধুমাত্র হলো 58 টাকা পিস। নির্জালি এটা আপনার 90 টাকা ডজন, শুধু 50 টাকা। কল ঝর্ণা পট এটা আপনার হলো শুধু 75 টাকা, শুধু 78 টাকা পিস, শুধুমাত্র হলো আপনার 75 টাকা, 650 টাকা ডজন। বেবি পট এটা আপনার হলো শুধু 68 টাকা পিস, 65 টাকা পিস। এক নাম্বার রিয়াল আছে নাম কি 270 টাকা, আপনার শুধু 50 টাকা, 50 টাকা। এটা আবার আপনার শুধুমাত্র 30 টাকা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার নামটা
ভাই আমার নাম আসাদ রাফি।
আর আপনার দোকানের নামটা এবং দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার দোকানের নাম হলো আপনার হলো তাসিনা ট্রেডার্স। আমার দোকানের ঠিকানাটা হলো দুইভাবে আসা যায় আর কি, একটা আপনি মিটফোর্ড হাসপাতাল দিয়ে আসতে পারেন, আর একটা হলো আপনার ঢাকা চকবাজার থেকে একবারে সোজা বিসমিল্লাহ টাওয়ার থেকে হাতে সোজা এগিয়ে হাতের ডান দিকে আপনার গলি আছে, গলি ওখানে সামনে একটা সাইকেলের চায়ের দোকান আছে, সাইকেলের চায়ের দোকানের সাথে আমার দোকানটা তাসিনা ট্রেডার্স।
মানে নলগোলা রোডে অবস্থিত।
এটা নলগোলা রোডে অবস্থিত আর কি, মিটফোর্ড নলগোলা। আপনি ইজিলি আসতে পারবেন মিটফোর্ড নলগোলা, যদি চকবাজার দিয়ে আসতে পারেন আর মিটফোর্ড হাসপাতাল দিয়ে হয়ে আসতে পারেন। লোকেশনটা পড়ছে যাদব নারায়ণ দাস লেন, মিটফোর্ড নলগোলা। কিন্তু দুইভাবে আসতে পারেন, একটা হলো মিটফোর্ড হাসপাতাল দিয়ে, আর আপনার হলো চকবাজার থেকে বিসমিল্লাহ টাওয়ারের মার্কেটের সামনে পেয়ারা হোটেল আছে, ওখানে হাতের ডান দিকে গল্লিতে সোজা আগে বেড়ে সাইকেলের চায়ের দোকানের সাথে আমার দোকানটা তাহসিনা ট্রেডার্স।
কত নাম্বার দোকান ভাই এটা?
ভাই এটা আমাদের হলো আপনার হলো 6/1 যাদব নারায়ণ দাস লেন, নলগোলা।
তো ভাই আপনার দোকানে মূলত প্লাস্টিকের সম্পূর্ণ আইটেমগুলো আপনি পাইকারি হোলসেল বিক্রি করে থাকেন।
জি ভাইজান, আমাদের এখানে সবগুলোই পাইকারি বিক্রি করা হয়। এখানে আমাদের এখানে জার আছে, বোতল আছে, বয়ম আছে, প্লাস্টিকের সামগ্রী সবকিছু আছে। আপনি সব
এগুলো কি আপনি পাইকারি খুচরা দুইটাই বিক্রি করেন না শুধু পাইকারি?
না ভাইজান, এখানে সবকিছু আর কি পাইকারি আপনার বিক্রি করা হয়। আপনি যা লাগবে আপনি পাইকারি আপনি নিতে পারবেন, খুচরা বিক্রি হয় না ভাইজান।
তো আজকে আসছিলাম দর্শকদের জানানোর জন্য যে আপনার দোকানের এই পাইকারি প্লাস্টিকের আইটেমগুলোর দরদামগুলি যদি একটু বলতেন ভাই।
জি ভাইজান আলহামদুলিল্লাহ, আমি বলতে পারবো। প্রোডাক্ট আমাদের অভাব নেই, অনেক প্রোডাক্ট আছে। যদি আমি এক একটা দেখাতে যাই অনেক সময় লাগবে, জাস্ট খালি আমি মুগ্ধ ডর্জনের দাম আমি বলে দিই। এগুলো আমাদের বাটি, এগুলো যে বাসা বাড়িতে যেসব নাম কি বক্স ব্যবহার করে ওগুলো বক্স ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত আছে। আবার এখানে আপনার নাম কি ব্রাশ, তারপর হলো চুলকানি, চুলকানি বড় ছোট 90 টাকা আপনার, এটা আবার নাম কি শুধু 90 টাকা, আর আপনার হলো 130 টাকা ডর্জন।
ডর্জন 90 টাকা।
আপনার শুধু হলো 90 টাকা, আর এটা বড় চুলকানি আছে এটা আবার 130 টাকা। এই যে এগুলো এগুলি ভাইজান, এগুলো আপনার হলো আপনার নাম কি 180 টাকা ডর্জন, 180 টাকা ডর্জন।
আর এই এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো আপনার হলো 85 টাকা, 80 টাকা। আবার এগুলি আছে আপনার শুধুমাত্র 80 টাকা ডর্জন। আর এটাও আছে আপনার হলো শুধুমাত্র 80 টাকা ডর্জন। এক একটা এক এক লেভেল আর কি।
আর এখানে যে সবুজ এবং হলুদ এই বাটিগুলোর প্রাইস কেমন পড়ে?
এগুলো আপনার 180 টাকা, এটা 180 টাকা ডর্জন। এটা 15 টাকা করে পিস, 15 টাকা করে পিস। আবার এটা আপনার পড়বে 77 টাকা, 88 টাকা, আর শুধু 75 টাকা। এটা তাজের সেট না, এটা আবার সেট, এগুলো আবার সেটের মাল, সেট তিনটা, এটা 3 পিসের সেট আর কি।
ওগুলো কি সেট ভাইয়া না সিঙ্গেল? এগুলো কয় পিসের সেট পড়ে?
আবার 3 পিসের সেট বিক্রমপুরের মালও আছে, এটাও আপনার নাম কি 3 পিসের সেট, দেখতে খুব সুন্দর। আমি একটা সেট খুলে দেখি, না খুলে দেখলে আপনি বুঝবেন না। এই যে এটা আপনার হলো 3 পিসের সেট আর কি, 3 পিসের সেট। এই যে এটা শুধুমাত্র 75 টাকা,
এই 3 পিসের সেটটা 75 টাকা,
শুধু 75 টাকা, শুধু 75 টাকা। এদিকে আবার আমাদের কাছে মশলাদানি আছে, এটা শুধুমাত্র 75 টাকা। গ্লাস হবে, গ্লাস রমজান মাস তো চলে গেল, কিন্তু আপনার গ্লাস শুধু 75 টাকা ডর্জন, 12 পিসের দাম মাত্র 75 টাকা। এই যে আবার ছোট ছোট মগ আছে, বাচ্চারা যেন 10 টাকা 20 টাকা একটা বেচে, এই যে মগ, বড় মগ ছোট মগ সব ধরনের মগ আছে। আবার সিনারি স্ট্যান্ড, সিনারি স্ট্যান্ড আপনার পরে হলো 65 টাকা। আবার আপনার জগ হবে, জগ আমাদের কাছে অনেক ধরনের আছে, 65 টাকা থেকে শুরু করে 75 টাকা পর্যন্ত জগ আছে। আবার একটু হার্ড জগ আছে, এটা ভাঙলেও কিচ্ছু হবে না, ভাঙলে কিচ্ছু হবে না, আমি কিন্তু পালিয়ে দিচ্ছি, কিচ্ছু হবে না। শুধুমাত্র হলো 68 টাকা, শুধু 68 টাকা, 68 টাকা পিস, 68 টাকা পিস।
মাত্র 68 টাকা পিস।
খুব মোটা মাল। আমাদের কাছে সব ধরনের প্লাস্টিকের প্রোডাক্ট আছে, মশলা বক্স আছে, যেটা আমি আপনাকে হাতে দেখায় কোনোদিনও শেষ করতে পারবো না। ভিডিও বড় হতে থাকবে কিন্তু প্রোডাক্ট শেষ হবে না। মশলা দেনি শুধু 45 টাকা, 78 টাকা। আবার এটা আপনার হলো 75 টাকা, 75 টাকা।
মানে সব ধরনেরই মশলা বক্স আছে।
সব ধরনের আছে, সব ধরনের আছে। এই যে আবার এটা আপনার হলো এত বড় বক্স, দেখেন এত বড় বক্স শুধুমাত্র 65 টাকা। আবার এটা আছে শুধুমাত্র 70 টাকা। খুব ভালো মাল আর কি, রোজ মশলা আর কি, খুব সুন্দর দেখতে, অনেক সুন্দর। আপনি যেভাবে বলবেন ওভাবে, কোনো সমস্যা নেই, পাইকারি নেন দেওয়া যাবে। আপনি বিকাশ করে টাকা পাঠিয়ে দিবেন বা ব্যাংকে টাকা পাঠিয়ে দিবেন, আমরা মাল যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা ট্রান্সপোর্টে বলেন, সুন্দরবন বলেন, আমরা সব জায়গায় দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কোনো সমস্যা নেই। এটা আবার আছে আপনার হলো রোজ বক্স, এটা আবার আপনি নাম কি, এটা তিনটা সেট, একটার মধ্যে তিনটা সেট আছে। এটাও শুধুমাত্র হলো 75 টাকা পিস। এটা তিনটাই লক সিস্টেম, বড় থেকে ছোট তিনটা সাইজ হবে।
তিনটাই কি লক সিস্টেম?
যেটা আপনি সেম দেখাইছি সেম মডেলে এটা, কিন্তু এটা পানি কালার আর এটা আপনার রঙিন প্রিন্টের ডিজাইনটা, আবার নাম কি লক সিস্টেম আছে।
আবার ডিজাইনটাও চেঞ্জ হয়।
প্যাকেজিং করা তো খোলা সম্ভব হচ্ছে না। ঝর্ণা আইটেমের মাল আছে, কল ঝর্ণা, কল ঝর্ণা পট, এটা আপনার হলো শুধু 75 টাকা, শুধু 75 টাকা। আবার আছে আপনার হলো শুধু 50 টাকা। এটা বড় ছোট আপনার ইয়ে আছে, এই যে 50 টাকা, এটা আবার আপনার শুধুমাত্র 30 টাকা ডর্জন আর কি।
ডর্জন।
এটা আপনার ঝর্ণা কল ট্যাপ। আবার আমাদের কাছে আবার আছে ডোনাপটি, ডোনাপটি আবার তাজের পট আছে, এটা আপনি যে কোনো সময় ব্যবহার করতে পারেন বা বাচ্চাদের বসার জন্য আর কি। আবার এটা আপনার হলো 245 টাকা, 245 টাকা। এটা ঝুনঝুনি আছে। আবার নাকি বেবি পট, বেবি পট এটা আপনার হলো শুধু 68 টাকা পিস। আবার আপনি কন্টেনার নিতে পারেন, কন্টেনার যদি দেখতে চান কন্টেনার আছে, এই যেগুলি কন্টেনার আমাদের কন্টেনার আছে, এটা আবার 20 লিটার কন্টেনার উলফা, তাজের উলফা প্রাইস, এটা আপনার হলো শুধুমাত্র হলো 78 টাকা পিস। আবার এই যে আবার তাজের স্মার্ট কিচেন আছে, এটা শুধু 77 টাকা পিস, শুধু 77 টাকা পিস।
এত বড় কন্টেইনারটা 77 টাকা মাত্র।
ঢাকনা আছে শুধু 77 টাকা পিস। আবার এটার মধ্যে লাল কালার ঢাকনা হবে, এটাও আপনার হলো শুধু 78 টাকা পিস সাদা। আপনি যে এগুলো 20 লিটার থেকে নাকি 3.5 লিটার পর্যন্ত হয়, বড় থেকে সবচেয়ে ছোট সাইজ পর্যন্ত হয়।
এগুলো কি আরো বড় হয় ভাই? একবারে বড়টা কত পড়তে পারে?
একবারে বড়টা আপনার পড়বে হলো 167 টাকা, 167 টাকা থেকে নিয়ে পুরো শুধুমাত্র 67 টাকা পর্যন্ত 3 লিটার, 3 লিটার থেকে নিয়ে আপনার হলো 20 লিটার পর্যন্ত আছে। আপনি কোনো সমস্যা নেই, এসে আপনি প্রোডাক্ট দেখে নিতে পারেন। কারণ এত প্রোডাক্ট আমি আপনাকে বললাম তো দেখানো পুরো সম্ভব হবে না। এগুলো আপনি নেবে, এটা আপনার শুধুমাত্র হলো 175 টাকা ডর্জন। আবার নাম কি মগ আছে, এটা 170 টাকা ডর্জন। আর এটাও আছে আপনার হলো 165 টাকা ডর্জন। এই যে এটা আপনি যদি নিতে পারেন কোনো সমস্যা নেই, এটা আপনার শুধুমাত্র হলো 75 টাকা ডর্জন, এটা আপনার হলো শুধু 65 টাকা ডর্জন। কাপ 4 কাপ, এটা 4 কাপ, 4 কাপের জন্য মানুষ ব্যবহার করে থাকে। তাহলে আমি আপনাকে হাঁসপটি দেখাবো, যে হাঁসপটি কিন্তু পটি, এই যে পটিটা এই ডাকনা সহ পটি আর কি।
ঢাকনা সহ পটি আর কি,
এটা আপনার শুধুমাত্র হলো 78 টাকা পিস, 78 টাকা পিস। নেটজালি এটা আপনার 90 টাকা ডর্জন, 90 টাকা ডর্জন। এটা আপনার হলাম কি, এটা 3 থেকে 4টা সাইজ হয়, বড় ছোট ইয়ে। এটা আপনার শুধু 90 টাকা ডর্জন। আবার ছোট সাইজ আছে শুধু 35 টাকা, শুধু 35 টাকা, মাত্র 35 টাকা, 10 টাকা আইটেমে।
মাত্র 35 টাকা ডর্জন, 35 টাকা ভাই, এত কম দাম।
হ্যাঁ, এটা আবার শুধু 45 টাকা ডর্জন। আবার আরেকটা আছে আপনার হলো এই যে এক সাইজ বড়, এটা অনেক সাইজ আছে বড় ছোট, আমি বললাম 5টা সাইজ আছে আর কি, 35, 45, 65, 70, 90, আপনি সব সাইজেরই আপনি আমাদের কাছ থেকে ঢাকনা পাবেন। আবার ক্যাপ, বোতলের ক্যাপের কথা বলছিলাম, যারা বোতল ব্যবহার করে থাকেন 500 পিসের ক্যাপ হয়, 500 পিসের ক্যাপ হয়। এই যে এই ক্যাপটা আপনি ব্যবহার করতে পারেন শুধুমাত্র হলো 65 পয়সা, শুধুমাত্র 65 টাকা 500 পিসের প্যাকেট। আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি আমাদেরকে অর্ডার করবেন, আমরা বোতলের সহ এটা পাঠিয়ে দেবো 500 পিসের প্যাকেট। সর্বনিম্ন 500 পিস নিতে হবে, শুধুমাত্র 65 পয়সা ভাইজান। কাপড় ধোয়ার ব্রাশ আছে, কাপড় ধোয়ার ব্রাশ আপনার হলো নাম কি, এটা 90 টাকা থেকে 120 টাকা আছে, বড় ছোট। আবার 135 টাকা আছে। আবার ব্যাট বল আছে, এটা র্যাকেটের মতো ছোট, এটা আপনার হলো 130 টাকা, বাচ্চাদের খেলনার আইটেম আমার।
মানে বাচ্চাদের খেলনা। এগুলো কেমন প্রাইস পড়ে?
এটা আপনার হলো শুধুমাত্র 130 টাকা ডর্জন। গ্লাসদানি হবে, গ্লাসদানি আছে, গ্লাসদানি আপনার হলো এটা আপনার শুধুমাত্র হলো 58 টাকা পিস, 6 পিসের আপনার হলো 8 পিস করে গ্লাস রাখতে পারবেন, কালার হবে। এটা আপনার শুধুমাত্র হলো 58 টাকা পিস, 58 টাকা পিস। আমাদের কাছে আবার নাকি দুই ধরনের ঝুড়ি আছে, বড় আর ছোট। বড়টা আপনার পড়বে হলো শুধুমাত্র হলো 88 টাকা, 78 টাকা, শুধু 88 টাকা। কিন্তু এটা নেট, এটার কালারও হয় 3-4 কালার, লাল, নীল, খয়েরি, যেভাবে বলবেন এভাবে।
এটা কয়টা সাইজ আছে ভাইয়া?
এটা আপনার তিনটা সাইজ হবে, লাল নীল।
কোনটা কেমন প্রাইস পড়ে?
এটা আপনার শুধুমাত্র হলো 88 টাকা, 78 টাকা। এক নম্বর রিয়াল আছে নাম কি 270 টাকা, আবার দুই নম্বর আছে ওটা আপনার হলো 210 টাকা। বক্স আছে, বক্সটা আপনার শুধুমাত্র 75 টাকা পিস, 75 টাকা পিস। এটা আপনি চাইলে 6 পিসও নিতে পারবেন, 6 পিসও দেওয়া যাবে। আর এটা আছে আপনার হলো 65 টাকা পিস, শুধুমাত্র 65 টাকা। এটা আপনি ফ্রিজিং করে সবকিছু রাখতে পারবেন। আমাদের কাছে আবার প্লেট স্ট্যান্ড আছে, প্লেট স্ট্যান্ড শুধুমাত্র হলো আপনার 75 টাকা পিস। আপনার এক কার্টনে আপনার 12 পিস 24 পিস থাকে, আপনি এক কার্টন করে নিতে পারেন, চাইলে আপনার 6 পিস থেকে 12 পিসও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা যেভাবে বলবেন ওভাবেই দেওয়া যাবে। সাদা কালার বয়ম আছে, দুধ কালার বয়ম আছে, এটা আবার নাম কি 650 টাকা ডর্জন, 10 লিটার, 6 লিটার, 8 লিটার। আবার এটা আছে আপনার হলো তিনটা সাইজ আছে, 260 টাকার থেকে শুরু করে 190 টাকা ডর্জন পর্যন্ত। আপনি যে কোনো সময় বলবেন, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের কাছে আবার অসংখ্য বোতল আছে, এগুলো আপনার শুধুমাত্র 55 টাকা, 1.5 লিটারের বোতল শুধুমাত্র 55 টাকা। এটা আবার আছে আপনার শুধু 50 টাকা। সাদা বোতল দেখতে খুবই সুন্দর, এই যে প্রিন্টের শুধু 50 টাকা। আর আরেকটা আছে আপনার যে এটা প্রিন্ট ছাড়া সাদা বোতল, এটা আপনার শুধু 45 টাকা। আবার এখানে আবার সাদা বোতল আছে, এটা আপনার শুধু 50 টাকা, শুধু 50 টাকা। এখানে আমাদের অনেক ধরনের বয়ম আছে, বোতল আছে, এগুলো আপনার শুধু 50 টাকা, অনলি 50 টাকা। আর এটা আবার আপনার হলো 45 টাকা, 45 টাকা রেটের মাল। আমাদেরকে এখানে আবার আপনি দেখতে পাবেন, এখানে আবার আমাদের যে এগুলো বোতল আছে, এগুলো বোতল আবার প্লাস্টিকের মুখের হয়, এসএস মুখের হয়। এসএস মুখের দাম আর কি একটু বেশি আর কি, এটা 78 টাকা, এটা আপনার 62 টাকা, এটা আবার 60 টাকা, 52 টাকা। এটা আবার আপনার কাছে আছে হলো মিল্টন, বড় মিল্টন, ছোট মিল্টন, এটা আপনার হলো 45 টাকা, 35 টাকা। এটা আবার আপনার শুধু 45 টাকা হলো, এটা আপনার প্লাস্টিকের ক্যাপ। আবার এগুলো বোতল আছে আপনার 65, এটা আবার আপনার আছে হলো 45, আর আপনার হলো এটা 70। আর আমাদের ক্লিপ আছে শুধু 55, 25।
এই নিচে নিচে
ও এখানে আবার তিনটা বোতল আছে স্কুল বোতল, এই স্কুল বোতল 50, 45, এটা আপনার হলো শুধু 42। আর ক্লিপ আছে, অনেক ধরনের ক্লিপ আছে আপনার।
ক্লিপগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
ক্লিপ বাজার এটা হলো 50 টাকা, 35 টাকা, 50 টাকা, 15 টাকা। আর এটা আবার আপনার হলো 50 টাকা। এগুলো আপনার আছে হলো 50 টাকা। এটা আপনার শুধুমাত্র আপনার হলো 30 থেকে 25 টাকা পাবে। এটা দুটো কালার আছে আর কি, এটা যেমন আপনার 30, এটা আবার আপনার 25, এরকম আর কি।
তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন।
ভাইজান আমাদের দোকান দুইভাবে আসা যায় আর কি, একটা মিরপুর হাসপাতাল বাবুবাজার থেকে, মিরপুর হাসপাতাল থেকে হাতে ডান দিকে, আর একটা আছে আপনার হলো চকবাজার থেকে বিসমিল্লাহ টাওয়ারের সামনে পেয়ারা হোটেল হাতে ডান দিকে 6/1 তাসিনা টেরাস।
যাদব নারায়ণ দাসের নলগোলা, নলগোলা বললে সবাই চিনবে আর কি, আপনাকে ইজিলি পৌঁছায় দিবে আপনাকে।
তো ভাইয়া, আপনি অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য দিয়ে থাকেন?
জি ভাইজান, আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি, কুরিয়ার আছে, ট্রান্সপোর্ট আছে, যেভাবে বলবেন ওভাবে মাল দিয়ে দিব আমাদের।
আর কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপে পণ্যের ছবি দিয়ে নিতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
জি জি, কোনো সমস্যা নেই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনি আমাদের ছবি দিলেন বা বললেন ভাই এই প্রোডাক্ট আছে কি নাই, আমরা আপনাকে ব্যবস্থা করে দিয়ে দিব। আর আমার কাছে থাকলে তো কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল আপনি আমার সাথে পাবেনই।
যারা নতুন ব্যবসায়ী আছে, কেউ যদি কন্ডিশনের মাধ্যমে পণ্য নিয়ে আপনার সাথে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কি সুবিধা আছে?
ও ভাইজান দুঃখিত, মনে কিছু নেই, আমরা কন্ডিশনে ব্যবসা করি না, আমরা শুধু ক্যাশ। আপনার বিকাশের মাধ্যমে পাঠান বা নগদের মাধ্যমে পাঠান বা ব্যাংকের মধ্যে পাঠান, আপনার টাকা পাঠাবেন, আপনার মাল চলে যাবে ঠিক জায়গার মতো। আপনি আবার মাল পাঠানোর সাথে সাথে আমরা ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে চালানোর ছবি দিয়ে দিব, আপনি ঠিক করে যাচাই করে নিতে পারবেন যে হ্যাঁ মালটা আপনি ঠিক মতো পেয়েছেন। আবার যদি ভাঙ্গা টুটা ফাটা যেটাই আসবে ওটা এক্সচেঞ্জ, আপনি এটা চিন্তা করবেন না যে না কি মাল চলতেছে না, কিছু করতে পারতেছে না, আপনি আনবেন, আমাদের মাল আমরা নিয়ে নিব, কিন্তু ভালো অন্য মাল দেওয়া যাবে, ভেঙে গেছে নিয়ে আসবেন, কিন্তু ব্যবহৃত মাল আমরা ফেরত নিব না।
মানে পরিবর্তন করে অন্য মাল দেওয়া যাবে?
ভাঙ্গা টুটো ভাঙ্গা সব নিব, কিন্তু আপনার ব্যবহৃত মাল ফেরত দিতে পারবো না। এটা আপনি আপনাকে সুবিধা দিয়ে দিতেছি, আপনি নিশ্চিন্ত থাকেন, ব্যবসা করবেন, কোনো সমস্যা নেই, আমরা আপনার পাশে আসি, আজীবন থাকবো। আপনি আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাইজান, আসসালামু আলাইকুম।